আসসালামু আলাইকুম। যারা সব সেমি মসলিন শাড়ি নিয়ে কাজ করেন এবং হ্যান্ড পেইন্টের কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার আছে এবং একটা কালারের শাড়ি কিন্তু অনেকগুলো স্টক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমরা প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে কাজ করি এবং সবগুলো কালারই আমরা অ্যাভেলেবেল রাখি এবং সবগুলো কালারই কিন্তু স্টক করে রাখি। এটা কাস্টমারের যখন অর্ডার হয় তখনই কিন্তু আমাদের কাছে নিয়ে কাজ করতে পারবে। এখানে খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার, এখানে কিন্তু খুব সুন্দর একটা গোলাপি কালার, মিষ্টি কালার আছে, মিষ্টি কালার ডিপটা আছে, লাইট কালারের মিষ্টি কালারটা আছে, মানে এক কথায় অনেকগুলো শেড আছে। এখানে যেহেতু আমরা স্যাম্পল রাখি, আমাদের প্রোডাকশন কিন্তু আলাদা একটা গোডাউন আছে, সেখানে কিন্তু প্রোডাকশনগুলো রাখা আছে। আপনাদের যত বেশি লাগে আপনার পেইন্ট করার জন্য বা কাজ করার জন্য আমাদের কাছে নিতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু আমাদের কাছে স্টক আছে এবং এই শাড়িগুলো আমরা নিজস্বভাবে তৈরি করি এবং এই শাড়িগুলো দিয়ে আমরা কিন্তু প্রিন্ট করে সেল করি, যে কারণে আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সবচেয়ে লো বাজেট এবং কম প্রাইজে এবং রিজনেবল প্রাইজের মধ্যেও কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারেন, কারণ হিউজ পরিমাণে শাড়ি আমাদের কাছে প্রোডাকশন করা আছে এবং যে কোনো কালার আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে নিতে পারবেন। অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং কিন্তু আপনি ঘরে বসে থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে থেকে। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার কথা বলতে পারেন এবং সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।